Assam পুলিশের ডিজিপি জিপি সিং এর আহ্বান মতে ঠান্ডা পানীয় জল বিতরণ করল ফিউচার মাইন্ডস এনজিও। রবিবার Cachar জেলার sonai সমষ্টির কাবুগঞ্জ বাজারে স্থানীয় ফিউচার মাইন্ডস এনজিওর ব্যবস্থাপনায় ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন এনজিওর সাধারণ সম্পাদক নজমুল হোসেন লস্কর, প্রচার সম্পাদক জাবির হোসেন লস্কর, সদস্য জাকির আহমেদ লস্কর, শামীম আহমেদ লস্কর, শালিক আহমেদ লস্কর, টিপু লস্কর সহ অন্যান্যরা। পানীয় জল বিতরণ নিয়ে বিস্তারিত তুলে ধরেন তারা। Bureau report, daily Barak.
Banner এখানে ঘুরিলে আছে আরো।
একদিন থেকে সম্পূর্ণ জেলা জুড়ে তীব্র দাবদাহর কারণে assam এর ডিজিপি জিপি সিং মহাশয় গতকাল ফেসবুক যোগে একটা আবেদন জানিয়েছিলেন যে প্রচণ্ড দাবদাহর কারণে যে পুলিশকর্মীরা নিয়োজিত রয়েছেন কাজে এবং বিশেষ করে যাত্রী যারা রয়েছেন পথচারী, তাদেরকে যে যেভাবে পারে ঠান্ডা পানীয় বিতরণ করার জন্য ওনার ডিজিপি মহাশয়ের সেই আবেদনে সাড়া দিয়ে আজকে আমরা শিলচর লোকসভা আসনের অন্তর্গত sonai বিধানসভা সমষ্টির নগদিরগ্রাম জিপির কাবুগঞ্জ বাজার থেকে ফিউচার মাইন্ডস এনজিও কাবুগঞ্জের ব্যবস্থাপনায় আজকে আমরা পথচারী এবং বিশেষ করিয়া গাড়ি চালকদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করার একটা ব্যবস্থা নিয়েছি। ইতিমধ্যে আমাদের এই ব্যবস্থা চলছে। বিশেষ করিয়া আমরা আজকে এই ফিউচার মাইন্ডস এনজিওর কর্মকর্তা সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আর আজকে এই তীব্র দাবদাহর কারণে অতিষ্ঠ মানুষকে সামান্য তৃপ্তি দেওয়ার জন্য ধন্যবাদ।